আপনি কি জানেন? আপনি কি জানেন কোন বিষয় মানুষের পারস্পরিক মহাব্বতকে ধ্বংস করে দেয়? বিষয়টি খুবই সিম্পল বিষয়, কিন্তু পরবর্তীতে তার ফলাফলটা মারাত্মক আকার ধারণ করে। সেটি হচ্ছে করজ। আমরা কর্জ নিয়ে থাকি, আমরা কর্জ নিয়ে থাকি একে অপর থেকে। জীবনের তাগিদে, জীবনের প্রয়োজনে কর্জ নিতে হয়, কর্জ নিই, কিন্তু সে কর্জ আমাদের পারস্পরিক বন্ধুত্ব, মহাব্বত, ভ্রাতৃত্ব, আত্মীয়তা অনেক সময় সব কিছু কেটে দেয়। এই জন্য বলা হয় এটাকে আল করদু মিকরাদুল মুহাব্বাহ, কর্জ ভালোবাসার কাছে স্বরূপ। আল্লাহ পাক আমাদেরকে কর্জ থেকে মুক্তি দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।